আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ লোভনীয় স্বাদের একটা মজাদার রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো গ্যাসের চুলায় বারবিকিউ। চিকেন বারবিকিউটা খুব সহজে গ্যাসের চুলায় আমি কিভাবে তৈরি করি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো রেসিপিটার সঙ্গেই থাকবেন, সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। বারবিকিউ কম বেশি সকলেই তৈরি করে থাকেন, তবে সবাই কিন্তু কয়লাতে ঝলসে নিয়ে বারবিকিউটা তৈরি করে থাকেন। আজ আমি সহজ পদ্ধতিতে যে কোনো সময় আপনারা চাইলে গ্যাসের চুলাতেও কিন্তু এই বারবিকিউটা তৈরি করে নিতে পারবেন। বারবিকিউ তৈরি করার জন্য আমি এখানে তিনটা চিকেন নিয়েছি। আমি ব্রয়লার চিকেন দিয়ে বারবিকিউটা তৈরি করব। চিকেনগুলোকে চার টুকরো করে কেটে নিয়ে এভাবে কেচে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি আলাদা একটা বাটিতে একটা মশলা তৈরি করে নেব। তো আমি এক কাপ পরিমাণ নিয়ে নিলাম টমেটো সস আর এক কাপ পরিমাণ বারবিকিউ মশলা নিয়েছি। বন্ধুরা, আমি আমার উপকরণ অনুযায়ী কিন্তু মশলাগুলো ব্যবহার করব, আপনারা আপনাদের উপকরণ অনুযায়ী মশলা অ্যাড করে দেবেন। রসুনের গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচ, আদার গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচ। আপনারা চাইলে রসুন এবং আদার গুঁড়োর পরিবর্তে এখানে পেস্টও ব্যবহার করতে পারবেন। ধনিয়ার গুঁড়া এক টেবিল দুই টেবিল চামচ এবং স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। সয়া সস দিয়ে দিলাম তিন টেবিল চামচ। বন্ধুরা, এখানে আমি কাসুন্দি দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম দুই টেবিল চামচ এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচ, টালা জিরার গুঁড়া দিয়ে দিলাম দুই টেবিল চামচ। আর এখানে আমি সরিষার তেল ব্যবহার করব। আমি এখানে কিছুটা সরিষার তেল দিয়ে মশলাটা মেখে নিয়ে পরবর্তীতে আবারও সরিষার তেল ব্যবহার করব। আমি এখানে আদা, রসুন এবং পেঁয়াজ একসাথে বেটে নিয়ে সেখান থেকে দুই টেবিল চামচের মতো পেস্ট ব্যবহার করেছি। চার টেবিল চামচ দিয়ে দিলাম টক দই এবং এখানে দুইটা লেবুর রস, পুরো দুইটা লেবুর রসই আমি এখানে ব্যবহার করব। অর্থাৎ এখানে আমার প্রায় দুই টেবিল চামচের থেকেও কিছুটা বেশি লেবুর রস আমি এখানে ব্যবহার করছি। বন্ধুরা, এখন আমি এখানে জয়িত্রীর গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ এবং গোলমরিচের পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ। দিয়ে এখন আমি মশলাগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। আমি এখানে যেহেতু তিনটা মুরগি দিয়ে আজকের এই বারবিকিউটা তৈরি করব সেই অনুযায়ী কিন্তু আমি মশলাগুলো ব্যবহার করছি। আপনারা আপনাদের উপকরণ অনুযায়ী মশলাগুলো বাড়িয়ে কমিয়ে নিয়ে একই প্রসেসে বারবিকিউটা তৈরি করে নিতে পারেন। তো আমার কিছুটা তেল কম হয়ে যাওয়ার কারণে আমি এখানে আরও তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে আবারও ভালোভাবে মশলাটা মেখে নিয়ে এরপর আমি আগের থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে রাখা চিকেনগুলোর সাথে এভাবে করে মশলাটা মেখে নেব। আমি প্রতিটা চিকেনকে এভাবে করে হাতে ধরে ধরে ভালোভাবে মিশিয়ে মিক্স করে দেব, মশলাগুলো লাগিয়ে নেব। এতে করে আমরা যে চিকেনগুলোকে কেচে নিয়েছি তার ভিতরে কিন্তু সুন্দরভাবে মশলাগুলো ঢুকে যাবে। প্রতিটা চিকেনই কিন্তু আমি এভাবে হাতে ধরে ধরে একটা একটা করে মশলাগুলো লাগিয়ে নিচ্ছি এবং প্রতিটা চিকেনের টুকরোকে এভাবে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি রেস্টে রেখে দেব। তার আগে আমি এখানে কিছুটা চিনি ব্যবহার করব টেস্টের জন্য, এবং যেহেতু আমি এখানে ফুড কালার ব্যবহার করব না, এটা যখন আমরা চিকেনটা ভেজে নেব তখন সুন্দর একটা কালার আসবে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। তো বন্ধুরা, এক টেবিল চামচ চিনি দিয়ে আমি দুই ঘন্টা ম্যারিনেশন করে রেস্টে রেখে দিয়েছিলাম। দুই ঘন্টা পরে আমি আবার একটু ভালোভাবে মেখে নেব। আপনাদের হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে কমপক্ষে আপনারা তিরিশ মিনিট ম্যারিনেশন করে রেখে দেবেন। এই বারবিকিউটা কিন্তু আপনারা ম্যারিনেশন করে রাখলে খুব খেতে ভীষণ ভালো লাগবে, চিকেনের ভিতরে কিন্তু মশলাটা সুন্দরভাবে ঢুকে যাবে। ঢাকনাটা খুলে আমি একটু ভালোভাবে আবারও মিশিয়ে নিয়ে এরপর আমি এখানে এখন ভেজে নেব। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। যেহেতু আমি সরিষার তেল দিয়ে আগেই মেখে নিয়েছি এবং আমি কিছুটা সরিষার তেল দিয়ে আবারও উপরে ব্রাশ করে দেব, যার কারণে এখানে আমি সয়াবিন তেলটাই ব্যবহার করলাম। তো আমার প্যানে যেই কয়টা ধরে আমি সেই কয়টা দিয়ে দিলাম। আমি এখানে তিন টুকরো দিয়ে দুই টেবিল চামচ তেল দিয়ে পাঁচ মিনিট চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আগের থেকে কিন্তু তেলটা আমি গরম করে নিয়েছি। গরম করার পরে চিকেনগুলো দিয়ে এরপর আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে রেখে দিয়েছিলাম। এখন আমি এখানে সরিষার তেল নিয়েছি কিছুটা, এর সাথে আমি এক টেবিল চামচ ঘি মিক্স করে নিয়ে এরপরে এই মিক্স ঘি মিশানো তেলটা আমি দিয়ে চিকেনের উপরে এভাবে করে একটু ব্রাশ করে নেবে, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে, বারবিকিউ থেকে ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসবে। এভাবে করে কিছুটা তেল ব্রাশ করে দিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট অপর পিঠ এভাবে করে ভেজে নেব। বন্ধুরা, মিডিয়াম আঁচে করে আবারও পাঁচ মিনিট ভেজে নিয়ে ঢাকনাটা তুলে আবারও একটু উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এরপর আবারও আমি একটু তেল ব্রাশ করে দেব। এভাবে করে বারবার উল্টে পাল্টে চিকেনগুলোকে আমি সময় ধরে পনেরো মিনিটের মতো ভেজে নিয়েছি। বন্ধুরা, একটু ধৈর্য সহকারে যদি আমরা এই চিকেনগুলোকে ভেজে নিই তাহলে কিন্তু চিকেনের ভেতরটা খুব সুন্দরভাবে জুসি হবে, কুক হবে, ওপরটাও কিন্তু সুন্দর একটা কালার আসবে। বন্ধুরা, আমি এখানে যেহেতু কোনো রকমের কালার ব্যবহার করিনি, আমি ন্যাচারাল কালারটাই কিন্তু রেখেছি। আপনারা চাইলে কিছুটা ফুড কালার অ্যাড করে দিয়ে চিকেনগুলোকে ভেজে নিতে পারেন। টোটাল আমি পনেরো মিনিট চিকেনগুলোকে একটু ধৈর্য সহকারে ভেজে নিয়েছি এবং বারবার আমি চিকেনগুলোকে উল্টে পাল্টে আবারও পাঁচ মিনিট ভেজে নিলাম। অর্থাৎ টোটাল আমার এখানে পনেরো মিনিট সময় লেগেছে। ভেজে নেওয়ার পরে আমি চিকেনগুলোকে এভাবে চুলার আঁচে একটু ঝলসে নেব, এতে করে সুন্দর একটা বারবিকিউ ফ্লেভার পাওয়া যাবে এবং স্মোকিং একটা ফ্লেভারও কিন্তু পাওয়া যাবে। কয়লা ঝলসে যে বারবিকিউ করতে হবে তেমন কোনো কথা নেই, আপনারা চাইলে এভাবে প্যানেও কিন্তু আপনারা বারবিকিউটা তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। প্রতিটা টুকরোকেই আমি এভাবে করে গ্যাসের চুলায় গ্যাসের আগুনে এভাবে করে একটু চিমটি দিয়ে ধরে এভাবে করে উল্টে পাল্টে আগুনের উপরে এভাবে করে একটু ঝলসে নেব। এতে করে সুন্দর একটা বারবিকিউ ফ্লেভারও কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং স্মোকিং একটা ফ্লেভারও পেয়ে যাবেন। যেহেতু আগুনের উপরে ঝলসানোর পরে সুন্দর ধোঁয়া বেরোচ্ছে, এই ধোঁয়াতেই সুন্দরভাবে আপনারা বারবিকিউর একটা ফ্লেভারও কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন আমি গ্রেভিটাকে আমরা যে মশলাগুলো রেখেছিলাম চিকেন ভাজার পরে যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো দিয়ে আমি একটা গ্রেভি তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ তেলে সামান্য এক হাফ কাপ তেল দিয়ে একটু পেঁয়াজটাকে ভেজে নিয়ে এরপর আমি মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে কিছুক্ষণ মশলাগুলোকে ভেজে নিয়ে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাগুলোকে একটু কষিয়ে নেব এবং এই মশলাটা যত সুন্দরভাবে কষিয়ে নেবেন গ্রেভিটা খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হবে। এখন আমি এখানে আরও এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। অফ ক্যামেরাতে কিন্তু আমি আরও এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে মশলাগুলোকে টোটাল আমি দশ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দুইবার গরম পানি দিয়ে মশলাটাকে কষিয়ে সুন্দর একটা গ্রেভি তৈরি করে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি একটা সালাদ তৈরি করে নিয়েছি, রায়তা সালাদ তৈরি করে নিয়ে এরপর আমি চিকেনগুলো সম্পূর্ণ ভেজে নিয়ে সম্পূর্ণ চিকেনগুলোকেই কিন্তু আমি আগুনে একটু ঝলসে নিয়েছি। দেখলেন তো বন্ধুরা, গ্যাসের চুলাতে কত সুন্দরভাবে সহজেই মজাদার একটা বারবিকিউ চিকেন তৈরি হয়ে গেল। আপনারাও চাইলে এভাবে নিত্য নতুন রেসিপি তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। বন্ধুরা, এরকম মজার মজার রেসিপি তৈরি করে প্রিয়জনকে উপহার দিলে প্রিয়জনরা খেয়ে ভীষণ খুশি হবে। আশা করছি একবার হলো তৈরি করবেন এবং কেমন হলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা লাইকস, একটা কমেন্টসের মাধ্যমে আমার এই রেসিপিটা পৌঁছে যাবে আরও অনেক বন্ধুদের কাছে, তারাও কিন্তু আপনাদের মতো করে আমাকে সাপোর্ট করতে পারবে। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লাগে একবার হলেও ট্রাই করবেন এবং আপনারা আপনাদের টাইম লাইনে শেয়ার করে দিয়ে ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।